রাজা ধীরাজ মহাকাল মহারাজের জয়। তো আমরা আছি এখন মহাকাল মন্দির প্রাঙ্গণে। এই মহাকাল জ্যোতির্লিঙ্গটি 12 জ্যোতির্লিঙ্গের এক অন্যতম জ্যোতির্লিঙ্গ। এই মন্দিরটি পৃথিবীর কেন্দ্রবিন্দুতে অবস্থিত বলে একে পৃথিবীর নাভিস্থলও বলা অনেকেই বলে। আর এই মন্দিরটি অবস্থিত ভারতবর্ষের মধ্যপ্রদেশের উজ্জয়ন নগরে।
জয় মহাকাল, ওম নমঃ শিবায়। তো এসজি ব্লগের নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা রয়েছি এখন উজ্জয়ন মহাকালে, তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো। তো এই মহাকালে কিভাবে আসলাম, কোথায় আছি, কত টাকা ভাড়া লাগলো আসতে, কোন ট্রেনে আসলাম আর কোন হোটেলে আছি, সেই হোটেল ভাড়া কত, এখানে পুজোর কি প্রসিডিওর আছে, ভস্ম আরতির কি প্রসিডিওর আছে, টোটালটাই আমার ব্লগে আমি দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। আর যারা যারা উজ্জৈন আসবে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে। তো আমাদের জার্নি হাওড়া থেকে শুরু হবে, তো চলো আমরা হাওড়া চলে যাই। হ্যালো বন্ধুরা, এসজি ব্লগের আরেকটি ট্রাভেল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, তাই আজকের শ্যুটটা ডাইরেক্ট হাওড়া স্টেশন থেকে করছি। আমরা কিছুক্ষণ পরেই যাচ্ছি উজ্জয়ন মহাকালের উদ্দেশ্যে। থাম্বনেলে আশা করি তোমরা সবাই দেখেই নিয়েছো। তো এই পুরো ট্রিপটা আমরা চেষ্টা করবো একটা বাজেট ট্রিপ করার, যাতে কারোর কাছে কম পয়সা থাকলেও সে ভালোভাবে মহাকালের দর্শন করে আসতে পারে। তো তার জন্য কিছু কিছু প্রসিডিওর আছে, সেগুলো ভিডিওতে চলাকালীন আমি তোমাদের ইনফরমেশানগুলো দিয়ে দেবো। আর আমরা কোন ট্রেনে যাচ্ছি, হাওড়া থেকে কত টাকা টিকিট ফেয়ার পড়ছে, আমরা ওখানে গিয়ে কোন হোটেলে থাকবো, কি খাওয়া দাওয়া করবো, কত টাকাই বা খরচ, টোটালটাই আমি আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা দেখে নিও। আর চেষ্টা করব যতটা পারি কমে আনার, আর টোটাল বাজেটে আমাদের এই 5 দিনের ট্যুরে কত টাকা খরচা হয় সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো দেখার জন্য ভিডিওটা হচ্ছে কন্টিনিউ দেখতে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক অবশ্যই করো। তোমাদের একটা লাইক অনেক মোটিভেশন দেয়। আমি জানি আমি বেশি ভিডিও দিতে পারি না, কাজ বাজ থাকে, একটু কম ভিডিও করি, কিন্তু তাও তোমাদের ভালোবাসা আমার সাথে আছে, এটা অনেক বড় পাওনা আমার। তো চলো দেখা হচ্ছে ট্রেন আসার পরে, ট্রেনে উঠি, তোমাদেরকে সব দেখাচ্ছি।
এখন বাজে 5টা 19 আর আমাদের উজ্জয়ন যাওয়ার ট্রেন শিপ্রা এক্সপ্রেস
22912 হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো চলো আমাদের ব্যাগপত্র আমরা তুলে নিই, তুলে নিয়ে এগিয়ে যাই। উজ্জৈন যাওয়ার জন্য আমাদের গাড়ি প্ল্যাটফর্মে লেগে গেছে। তো আমরা এখন সবাই মিলে একবার মহাকালের নাম নেবো। তো নমো পার্বতী পদে। এখন 5:45 বাজে, রাইট টাইমে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। তো চলো এগিয়ে যাই আমরা, আর উজ্জৈনে কটায় পৌঁছাই সেটাও তোমাদেরকে জানাবো। হ্যালো বন্ধুরা, তো আমাদের শিপ্রা এক্সপ্রেস এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। আসানসোল ক্রস করেছি কিছুক্ষণ আগেই। তো আমরা এই যে ট্রেনের আমরা স্লিপার ক্লাসে যাচ্ছি, স্লিপার ক্লাসের কত টাকা ভাড়া, এসি ক্লাসের কত ভাড়া আমি স্ক্রিনের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর ট্রেনের নাম্বারও আমি দিয়ে দেবো স্ক্রিনে, তো তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট হিসাবে টিকিট বুক করে নিতে পারো। তো চলো দেখা হচ্ছে, কিছু খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 8:33, আর আমরা এখন খাবার দাবার গুছিয়ে নিয়ে বসেছি খেতে ট্রেনে। এখন আরও অনেক খাবার আছে, আরও একটা একটা করে খুলবে। তো এই যে কুনাল খাচ্ছে, এই আমাদের গ্রুপ মেম্বার সবাই খাচ্ছে, ভেন্ডির তরকারি ভাত নিয়ে এসছে, সবাই সবাই টিফিন নিয়ে এসছে। এই যে সত্যেন্দা, অমৃতদা আর এই দাদা গঙ্গাদা আগে খাওয়া হয়ে গেছে, আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন 9:37 বাজে। খাওয়া দাওয়া তো খুব জোরদার হয়েছে, বলে বোঝাতে পারবো না এত খাওয়া দাওয়া হয়েছে। পেট ফেট পুরো ভর্তি হয়ে গেছে, খুব খেয়ে কষ্ট হচ্ছে এরকম একটা ব্যাপার। সবাই খাবার নিয়ে এসেছিলো, সবার খাবার ভাগ করে সবাই মিলে খেয়েছি, খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে। তো এখন আমরা সবাই শুয়ে পড়েছি, ঘুমানোর চেষ্টা করব।
বন্ধুরা, তোমাদের যেরকম বলেছিলাম যে কিছু ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার আছে, তো সেই ইনফরমেশানের মধ্যে প্রথম হলো উজ্জয়নে আমরা যে যাচ্ছি মহাকালে ভস্ম আরতি দেখার জন্য একটা অনলাইন আর অফলাইন এই দুরকমভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা নিজেরা অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম, 2 মাস আগে আমরা রেজিস্ট্রেশন করেছি। তো তোমরা যারা যারা উজ্জয়ন যাবে এবং ভস্ম আরতি দেখবে মনে করবে, তো তারা 2 মাস আগে অনলাইন রেজিস্টারটা করে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। একটা প্রিন্ট আউট পাবে, সেই প্রিন্ট আউটটা নিয়ে গিয়ে ওখানে দেখাতে হবে। আর যদি মনে করো যে অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছে না বা স্লট পাচ্ছ না, তাহলে মহাকালের নাম নিয়ে ওখানেই চলে যাবে, ডাইরেক্ট পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। তো আমরা যেহেতু অনলাইন রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম, তাই আমাদের ওই সার্টিফিকেট নিয়েই আমরা যাব। তোমাদেরকে যেটা বলার, অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য যদি তোমরা কেউ অসুবিধা হয় অনলাইন রেজিস্ট্রেশন করতে, তা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। সেরকম হলে আমি ওটার একটা আলাদা স্পেসিফিক ভিডিও বানিয়ে দেবো। আর আমার কোচ নাম্বার হচ্ছে S2, আর আমি আপার সিটে শুয়ে পড়েছি আপাতত, সবাই শুয়ে পড়েছে আমাদের গ্রুপ মেম্বাররা। সকালবেলা উঠে আবার দেখা হচ্ছে, আর তার মধ্যিখানে যদি ঘুম ভেঙে যায় বা কোনো আপডেট দিতে পারি তাহলে দেবো, নয়তো ডাইরেক্ট দেখা হচ্ছে সকালবেলা। তো চলো, গুড নাইট সবাইকে।
আমাদের হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমাদের জার্নি আবার কন্টিনিউ হচ্ছে। তো তোমাদের যেরকম বলেছিলাম যে আমাদের 9 জন পার্টনার আছে, তো পুরনো যারা আছে তাদেরকে তো তোমরা সবাই চেনো, আরও নতুন যে তিনজন মেম্বার, চারজন মেম্বার অ্যাড হয়েছে। তো এই যে এ হচ্ছে সঞ্জীব, আর এ হচ্ছে সমাদ্দার, আর এ হচ্ছে ওম। তা সবাই আমাদেরই একসাথেই স্টাফ, কাজ বাজ করি। তো চলো আজকে জার্নিটা আবার কন্টিনিউ করা যাক। মহাকাল যাচ্ছি আমরা, মহাকাল ট্রেনটা পাকছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এগিয়ে যাই, আবার পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো 9:41 বাজে। এখন এই বাইরে ট্রেনের চা তো খাবার মতন না, তাই খাচ্ছি না। এই বাইরে নেমেছি, নেমে এক কাপ চা নিয়ে খাচ্ছি 10 টাকা। দেখে নাও এই ভাড়ের চা, দারুণ বানিয়েছে, আদা ফাদা দেওয়া। তো আমাদের জার্নি কন্টিনিউ চলছে। হ্যালো বন্ধুরা, তো এখন বিকেল 5:45 বাজে, আর আমরা এখন ছোলা টোলা মাখছি, এই শসা ফোসা কাটলাম, আর লঙ্কা টঙ্কা কেটে এখন খাওয়া দাওয়া হবে আমাদের গ্রুপে।
এই যে লঙ্কা আছে, লেবু আছে।
তো এই লঙ্কা টঙ্কা কাটছি, কেটে এখন ছোলা মাখা খাওয়া হবে। তো চলো ছোলা মাখা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, তো ফাইনালি আমরা উজ্জয়নে এসে পৌঁছে গেছি। জয় মহাকাল। এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরোবো, আর গাড়ি ওখানে রিক্সা আছে কি গাড়ি আছে কি আছে দেখছি, দেখে কত টাকা ভাড়া, হোটেলে যাব না ডাইরেক্ট মন্দিরে যাব, সেগুলো তো সব তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এখন আমরা বাইরে যাচ্ছি, গিয়ে দেখে তোমাদেরকে জানাচ্ছি। তো চলো এগিয়ে যাওয়া যাক, আমরা স্টেশনের বাইরে বেরোই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে উজ্জয়ন জংশন, এই হচ্ছে প্ল্যাটফর্ম, দেখে নাও তোমরা। আর এই বাইরে এরকম প্রচুর অটো দাঁড়িয়ে আছে। তোমরা যদি মহাকাল মন্দিরে যাবে মনে করো, এখান থেকে অটো নিয়ে তোমরা যেতে পারো। আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, বাইরে বেরিয়ে দেখবো ওখান থেকে কিছু করব। তো চলো এগিয়ে যাই বন্ধুরা। তো এইদিকে হচ্ছে উজ্জয়ন স্টেশনের বাইরের গেট, আমরা এখান থেকে বেরিয়েছি। বেরিয়ে জাস্ট এই একটু এগিয়ে এসে এখানে এরকম দেখবে ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, 20 টাকা করে পার পার্সন নেয় আমাদের গাড়ি। এখানে এখন ব্যাগ লাগেজ লোড চলছে। তো এই ম্যাজিক গাড়িগুলো 20 টাকা পার পার্সন নেয়। তো আমাদের এখন যেতে হবে মানসরোবর গেট, কারণ আমাদের ভস্মারতির এন্ট্রি ওখান থেকেই। তো আমরা এখন মানসরোবর গেটের দিকেই যাচ্ছি, ওখানে গিয়ে দেখবো যে ওখানে কোনো হোটেল ফোটেল কি করব সেটা ওখানে গিয়ে দেখছি। তো চলো আপাতত এইটুকুনি, গাড়িতে বসি আর এগিয়ে যাই মানসরোবর গেটের দিকে। তো আগের আপডেট তোমাদের ভিডিওতে কন্টিনিউ থাকো, সব আপডেট পেয়ে যাবে তোমরা। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো আমরা গাড়িতে বসে গেছি, গাড়ি ছেড়ে দিয়েছে, মানসরোবর গেটের দিকে যাচ্ছি আমরা এখন। তো চলো এগিয়ে যাই, গিয়ে দেখা হচ্ছে। জয় মহাকাল।
এই গাড়িটা করে আসলাম আমরা। এই চারমাথা মোড়ে আমাদের নামিয়েছে। এখান থেকে বলল মন্দিরের গেট কাছাকাছি হবে। আর আমরা নিজেরাই এগিয়ে গিয়ে হোটেল খুঁজে নিয়েছিলাম। ওখানে অনেক লোক হোটেল নিতে বলবে, তোমরা না নিয়ে নিজেরা একটু খুঁজে নেবে, অনেক সস্তায় হোটেল পেয়ে যাবে। তো চলো পরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা একটু এগিয়ে এসে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মহাকাল মন্দিরে। এই যে মহাকাল মন্দির, প্রথম দর্শন তোমরা করে নাও, আবার ওখানে গিয়ে দেখা হবে। তো এই যে দেখে নাও মহাকাল মন্দির। এখন আমরা রুম ফুম নিইনি। তো এই হচ্ছে 1 নম্বর গেট, শ্রী মহাকাল মন্দির যাওয়ার 1 নম্বর গেট। এখানে সামনে দাঁড়িয়ে আছি, এই যে মন্দিরটা। তো চলো, এখনো রুম ফুম দেখিনি, এদিকে যাব, আমরা এদিক দিয়ে এসছি। তো চলো কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা উজ্জৈন মন্দির খুবই কাছে রয়েছি। এখন 11টা বাজে, আর এখানে আমরা আমাদের রুম নিয়েছি। আমরা দুটো রুম নিয়েছি, যেহেতু 9 জন আছি। একটা রুম নিচে আছে, একটা রুম ওপরে আছে। তোমাদের রুমগুলো দেখাবো। তো কালকে আমরা আর একটা রুম চেঞ্জ করবো, আজকে রুমের লোক আছে বলে আমরা নিতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাই রুমটা, দেখে নাও। 101 আর এই 104, এইটা আমাদের রুম। তো এইটা অনেক বড় রুম, দেখতেই পাচ্ছ 6টা বেড আছে, এখানে আমাদের দাদারা আছে। তো চলো, আর এখানে এসি আছে, দেখে নাও, এসি রুম আছে। আর বাথরুমটা একজন আছে, ওই জন্য বাথরুমটা দেখাতে পারছি না। এই যে সত্যেন্দা আমাদের সব কটা ট্রিপে আছে, এনাকে দেখতে পাবে তোমরা। আর এখানে বাংলা আছে, এখানে গিজার লাগানো আছে, দেখে নাও। এই গিজারটাই আমাদের প্রোভাইড করবে আর কি, যেহেতু ওটা খারাপ। তো এই রুমটায় আর আমাদের এই 101 রুমে, দুটো রুমেই এসি আছে। আমরা এসি রুমই নিয়েছি, যদিও এসি খুব একটা লাগছে না, কারণ ঠান্ডা ভালোই রয়েছে। হ্যালো বন্ধুরা, তো রাতে আমরা খাবার দাবার কমপ্লিট করে নিচ্ছি। এক্ষুনি ভস্ম আরতির লাইনে দাঁড়াতে হবে। তো এই হচ্ছে আমাদের থালি, 150 টাকা। এখানে ভাত আছে, রুটি আছে, চানা মশলার তরকারি আছে, আলুর দম আছে, ডাল আছে, আর এটা রায়তা আছে সম্ভবত। আর এটা আনলিমিটেড আছে, তুমি যতটা খেতে পারবে তোমাকে দেবে, কিন্তু শেয়ার করা যাবে না। থালি শেয়ারেবল নয়, কিন্তু যতটা খেতে চাইবে ততটা তোমাকে দেবে। তো চলো ভস্ম আরতির লাইনে দাঁড়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো এখন 12টা বাজতে যায়, আমরা ভস্ম আরতির লাইনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরেই ভস্ম আরতিতে দেখতে ঢুকবো। তো এই লাইনটা হচ্ছে যাদের অনলাইন রেজিস্ট্রেশন করানো আছে তাদেরই লাইন। তো আমরা এখন এই লাইনে দাঁড়িয়ে আছি, কুণালও দাঁড়িয়ে আছে। আমাদের রাতে খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, একটু তাড়াহুড়ো আছে কারণ ভস্ম আরতিটা মেন, ওনার আমরা দেখবো বলে দাঁড়িয়ে আছি। আমাদের বাকি টিম মেম্বাররা সব স্নান করছে, কেউ খেতে গেছে, আমরা লাইনটা মেনটেন করছি। ওরা আসলে আমরা একসাথে ঢুকবো। আমরাও এখনও স্নান করিনি, তাড়াতাড়ি ওরা আসলে আমরা যাবো, করে তাড়াতাড়ি আসবো। তো চলো, জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, তোমাদের দেখাতে পারলে দেখাবো, না হলে পরে কথা হচ্ছে। তো চলো, তো এই এন্ট্রি পয়েন্ট, এখান থেকে আমরা পাস দেখিয়ে চেকিং করে ঢুকে গেছি। এখন এখান থেকে হেঁটে যাচ্ছি, এ ভেতরে ভেতরে যাব। তো আমার প্রথমবার, আমি জানি না, তাই যা দেখছি তোমাদেরকে সেটুকুনি বলছি। এই যে ভারত মাতা মন্দির, ভারত মাতা মন্দির এটা দেখো। আর আমরা এখন ভস্ম আরতি লাইনে যাব বলে ভস্ম আরতিটা দেখাটা আমাদের কাছে খুব দরকারি, তার জন্য আমরা খুব তাড়াহুড়োতে রয়েছি, যাচ্ছি। তো চলো আমরা এগিয়ে যাই।
তো এই হচ্ছে ভস্ম আরতির লাইন, দেখতে পাচ্ছ। এই যে লাইনটা এখান থেকে গিয়ে ওইখান থেকে যাচ্ছে, ওখানে সম্ভবত স্ক্যানিং হবে আমাদের কার্ডগুলো। তো চলো আমরা আস্তে আস্তে এগাচ্ছি। এই দেখো কত লোক। তো চলো ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো তোমাদের দেখাবো, যতটা দেখানো সম্ভব তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, এই যে লাইনটা ঘুরে ঘুরে ওই সাইড দিয়ে যাচ্ছে। আর একটা ছোট্ট ইনফরমেশান তোমাদেরকে বলে দিই, এখানে যদি কোনো নেশার বস্তু তোমার কাছে থাকে তো সেটা আগেই ডাস্টবিনে ফেলে দেবে। কোনো নেশার বস্তু নিয়ে মন্দির প্রাঙ্গণে যাওয়ার চেষ্টা করবে না, কারণ এখানে প্রচুর চেকিং। যদি চেকিংয়ে ধরা পড়ে তো পারমিশন সমেত তোমাকে বাইরে বার করে দেবে। তাই জন্য নেশার যদি কারো কিছু থেকে থাকে তাহলে সেটা নিজের রুমে রাখা আসাটাই বেটার। আর নিজের আইডেন্টি কার্ডের প্রুফ আর ওই ই পাসটা অবশ্যই নিয়ে আসতে হবে। তো চলো আমরা দেখে নিই আগে কি আরও প্রসিডিওর আছে, যতটা জানতে পারবো তোমাদেরকে জানাবো। তো এই যে বন্ধুরা করিডোর, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন ভস্ম আরতির লাইনের দিকে। তো চলো এগিয়ে যাই। জয় বাবা ভোলেনাথ, জয় মহাকাল। চলো চলো, তো এগিয়ে যাওয়া যাক। এখন মহাকাল ভস্ম আরতির লাইনে দাঁড়িয়ে আছি, তো সবাই মিলে একবার হবে জয় শ্রী মহাকাল।
হচ্ছে এখানে যদি তোমরা কেউ লাইনে জুতো পরে ভুল করে চলে আসো, আমাদের রুমটা পাশেই ছিল বলে আমরা জুতো খুলে এসেছি। আর যদি কেউ জুতো পরে আসো তো এখানে বিনা পয়সায় জুতো রেখে দিতে পারো, দিয়ে লাইনে দাঁড়াতে পারো। আমরা এখন লাইনে এগিয়ে যাচ্ছি। এখন বাজে প্রায় একটার সময় আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি।
এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা করিডোরের ভেতরেই, এখানে শীঘ্র দর্শনের কাউন্টার আছে। এখান থেকে 250 টাকার বিনিময়ে শীঘ্র দর্শনের টিকিট কেটে নিতে পারো যখন দিনের বেলায় আসবে। আর এই করিডোরটা এরকম দেখতে। আর এই সামনে দেখো, এইখানটা ভালো করে দেখে রাখো, এখানে ফ্রি খাবারের কুপনও পাওয়া যায় 7টা থেকে 9টা, ওটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আর এই যে দেখছো বিল্ডিংটা, এখান থেকেই আমরা প্রবেশ করব। এখানে মোবাইল জমা নিয়ে নেবে এবং ফাইনাল চেক হবে আমাদের যে ই পাসটা আছে। এই
গুড মর্নিং বন্ধুরা, তো আমাদের ভস্ম আরতি দেখা হয়ে গেছে, এক্ষুনি বেরালাম। অসাম এক্সপিরিয়েন্স, তোমাদের সাথে এটা অন স্ক্রিন আমি কিভাবে শেয়ার করব, কিভাবে ব্যক্ত করব আমি বোঝাতে পারছি না। তোমরা নিজেরা এসো, এসে ভস্ম আরতি দেখো, তাহলে হয়তো তোমরা এই ফিলিংটা এনজয় করতে পারবে। প্রচুর লেভেলে এনজয় করেছি। রাত্রির থেকে দাঁড়িয়ে যে কষ্ট করে এত এসেছিলাম, বা লাইনে দাঁড়িয়ে এত কষ্ট করে ওখানে গেলাম ভস্ম আরতি দেখার জন্য, যে কষ্ট করে বসেছিলাম সে কষ্টটা কোথায় হারিয়ে গেল নিমেষের মধ্যে বুঝতেই পারলাম না। তো ভস্ম আরতি দেখা হয়ে গেছে, এখন আমরা রুমে যাব, একটু মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো, কিছু চাটা খাবো। তো চলো এখন আমরা এই যেখান থেকে ঢুকেছিলাম, এন্ট্রি করেছিলাম, ওখান থেকে এক্সিট করছি। আর আমাদের রুম বেশি দূরে না, এই গেটের সামনেই, মানসরোবর গেটের একটু এগিয়েই। তো চলো গিয়ে একটু চাটা খাই, আর পরে কথা হচ্ছে। তো ভিডিওর সাথে থাকবে।
আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। এখনও ওঙ্কারেশ্বর ঘোরা, লোকাল সাইট সিন সব বাকি আছে, পরের ভিডিওতে আসবে। দেখার জন্য চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।